আসসালামু আলাইকুম। দিন শেষে আমি একজন বাবা, আমার কেন জানি মনে হইল এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের সাথে একটু ডিসকাস করা উচিত। এই প্রোডাক্টগুলো নিয়ে আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, এরপরে আমি আলোচনা করতেছি কি আছে এর ভিতরে। ধরো তাব্বু, হ্যাঁ খুলো, কি আছে এর ভিতরে, কি আছে?
কই দেখবো?
এত সুন্দর মোড়ক দিয়ে এর ভিতরে কি এমন দিছে যে বাচ্চারা হুমড়ি খায়া পড়ছে, বাচ্চারা হুমড়ি খায়া পড়ছে। কি আছে দেখো তো, কি আছে দেখি আব্বু, কি আছে বের করো।
এই যে জ্যাম কার,
হুম, আপনি বিচার আপনার উপরে। এই জিনিসটার দাম আমার কাছ থেকে নিচে হইতেছে পঞ্চাশ টাকা।
এটা এটা খুলো, এটা খুলবো,
এই যে দাঁড়াও, পঞ্চাশ টাকা নিচে একেবারে এখানে মূল্য দেওয়া। এই পঞ্চাশ টাকা জিনিসটার মধ্যে দেখেন তো আপনি, না বিচার আজকে করতে হবে আপনাকে। এই পঞ্চাশ টাকার জিনিস কি এগুলা? হুম, এগুলা পঞ্চাশ টাকার জিনিস, বিচার কাকে দিবেন আপনি? দেখেন তো গাড়িটাতে দিছে আর চাকাও তো ঠিক নাই, চলেও না এই গাড়িটা। আর এটা কি, এটার মধ্যে ঘোড়ার ডিম দিচ্ছে, সবগুলা কালার। এগুলোর মধ্যে কি আছে আমি দেখাচ্ছি আপনাকে। সবগুলা হইতেছে এগুলা কালার মারা, এগুলা কালার মারা রং, এগুলা চকোবেন দিয়ে রাখছে। এই যে ফুড কালার নামে আমরা যেগুলা বলি, বাংলাদেশে যে ফুড কালার আছে, কয়েকদিন আগে ভোক্তা অধিকার বলতেছে যে এগুলা কোনো গ্রেডই নাই, ফুড কালারের নামে কোথায় এক কালার মিশাই দেয়, এগুলো খাইলে ক্যান্সার হবে, বিশ্বাস করেন, ঘরে ঘরে ক্যান্সার এখন। এই যে দেখেন, তাহলে এই দুইটা জিনিস দিয়ে, এই এই জিনিসগুলা দিয়ে, হুম, এটার মধ্যে কি আছে? এটা মনে হচ্ছে ইয়ার বিসি, ওই যে জলপাইয়ের বিসি। হ্যাঁ দেখেন তো, দেখেন তো, এটার দাম নিছে পঞ্চাশ টাকা। আপনি বুঝিয়েন, আমি এগুলো দেখাচ্ছি আপনাকে, দেখেন বিচার করেন আপনি। এইটুকু জিনিসের দাম পঞ্চাশ টাকা হয়? হ্যাঁ, এটার মধ্যে দিয়ে কেন এগুলা বিক্রি করতে হবে বলেন আমাকে? আমাকে কোনো যুক্তি দেখাইতে পারবেন আপনি? এটা দিছে, এটা খুলো তাব্বু, হ্যাঁ খোলো দেখি এটা।
খুলো।
তুমি এগুলা খাও?
না
তোমার এগুলো ভালো লাগে না?
না,
দেখি ও খুলতে পারতেছে না, আমি খুলে দেখাচ্ছি আপনাকে। এটার দাম নিছে কত? এটার দাম নিছে একশো টাকা, একশো টাকা নিছে এটার দাম। এই ঘোড়ার ডিমের দাম একশো টাকা। দেখি ভিতরে কি আছে,
খোলা আছে।
দেখেন তো। এই যে একশো টাকা যে নিছে, হ্যাঁ দাঁড়াও আব্বু আমি দেখাচ্ছি তোমাকে। এই যে একশো টাকা নিচে একটা চকলেট দিছে দুই টাকা দামের, বিশ্বাস করেন দুই টাকা দাম। এরপরে এটা কি, এগুলোর ভিতরে কি আছে? হুম, আমি একটু খুলে দেখাই আপনাকে। একশো টাকার জিনিসের একটা পরিমাণ আছে তো নাকি? হ্যাঁ, এটা কি দিছে এটা আগে দেখাই আপনাদের।
এটা এটা কিছুই না, জাস্ট প্লাস্টিক, ভেতরে একটা খেলনা। এটার দাম ছয় টাকাও নাই। আর এই যে ভিতরে দিছে এটা দেখেন, আমি আপনাকে দেখাই, এই যে দেখেন, একটু চকো দিয়ে এই জিনিসটা দিয়ে, আর এটার মধ্যে কি এই চকলেটটা দিছে, হ্যাঁ এটার মধ্যে সেম চকোই, ঘোড়ার ডিম, এগুলাও ঘোড়ার ডিম। এই যে বিস্কিট দিছে দেখছেন, সেই বিস্কিট দিয়ে এইটুকু দাম নিল একশো টাকা। এটা এটার মধ্যে কি আছে? আব্বু শব্দ করিও না।
আচ্ছা।
বাংলাদেশের মানুষকে বোকা বানানো খুব সোজা, খুব সোজা। কোটি কোটি টাকা হাতায় নিতেছে। পাশাপাশি যদি জিনিসগুলো স্বাস্থ্যকর হইতো তাহলে ঠিক ছিল। কোটি কোটি টাকা হাতায় নিয়ে মানুষকে দিতেছে ধোকা, এছাড়া আর কিছু না। আমি দেখাই আপনাকে, দাঁড়ান। বাচ্চাদের স্বাস্থ্যের এত খারাপ অবস্থা এখন, আপনি চিন্তাই করতে পারবেন না। আমার কথা হইল যে এই চকলেটটা এর মধ্যে ঢুকায় কেন বিক্রি করতে হবে? কেন বিক্রি করতে হবে ভাই? এই ঘোড়ার ডিমের ভিতরে এই যে এর মধ্যে কি দিছে, এটার মধ্যে কেন খাবার দিতে হবে? হুম, আমি দেখাচ্ছি আপনাকে। আসলে সব কিছুই নিয়ন্ত্রণ হয়। এই জিনিসগুলা কেন জানি আমরা নিয়ন্ত্রণ করতে পারতেছি না। হ্যাঁ, ব্যবসায়িক পলিসি দেখেন আপনি, ওরে বাবা, মারাত্মক জিনিস।
ওয়াও, অনেকগুলো ললিপপ দেখা।
দেখি দাঁড়ান, এর ভিতরে ললিপপ দেওয়ার কি দরকার? কি দরকার আছে? এই জিনিসটার দাম যে একশো টাকা নিল, ললিপপ কয়টা আছে দেখেন তো? এক, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ললিপপ আছে, একটা অকেজো গাড়ি আছে। এই যে এত বড় একটা প্যাকেটের মধ্যে এইটুকু জিনিস দিয়ে এগুলা ললিপপ যদি আপনি তিন টাকা করেও ধরেন, এগুলো এক টাকাও খরচ নেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তিন সাতা সাত একুশ টাকা। একুশ টাকার ললিপপ, আর এই গাড়ি আছে তিন টাকা, তিরিশ টাকার জিনিসও নাই। তাহলে এর ভিতরে ঢোকাই দিয়ে, মানে এটা দিয়ে কি করবে বাচ্চারা? এর ভিতরে ঢোকাই দিয়ে গিলি গিলি ফোকাস ফোকাস বলে আপনারা এই জিনিসটা একশো টাকা দাম রাখলেন। আর আমরা যারা বাবা আছি, আমরা যারা বাবা আছি মা আছি, এরা এখন মোবাইল নিয়ে ব্যস্ত, বিশ্বাস করেন। আসার পরে এগুলো তুমি খাও আব্বু, কি মুখে দিছ?
ফেলাই দাও, তোমাকে এগুলো খাইতে না করছি না, ফেলাই দাও, ফেলাই দাও, জীবনে খাবা না আর, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, এগুলো কখনোই খাবা না, ফেলাই দাও, মুখ দিয়ে কুলি করো, কখনো খাবা না এগুলো, ঠিক আছে? বাচ্চা খাইতে চায় এগুলো দেখলে, স্বাভাবিক এটা, স্বাভাবিক এটা। ওকে আমি কখনোই কিনে দিই না এগুলো, তারপরও দেখেন নিয়ে মুখে দিয়ে ফেলছে। এই হচ্ছে অবস্থা। পাশাপাশি এই যে এই যে আমরা বাবারা সারাদিন অফিস করে আসার পরে মোবাইল বাবা হয়েছি আমরা, আইসেই আমরা মোবাইল টিপব, হ্যাঁ, কে নাচলো কে গাইলো এগুলা দেখবো। বাচ্চা কাছে আসতেছে, এই ধরো ঘোড়ার ডিম, বাচ্চাও খুশি, আমিও বাবার একটা পরিচয় দিলাম। কিন্তু দেখেন আপনি এই বাবাটাই আপনার সন্তানকে কিন্তু সবচেয়ে বেশি ভালোবাসেন। তাহলে এই ভালোবাসার মানুষটাকে আপনি কেন এগুলা তুলে দিবেন বলেন তো? এই ঘোড়ার ডিমগুলা কেন দিবেন? দায়িত্ব কি এখানে? দেখেন কোম্পানি যারা এগুলা করতেছে এগুলোর কোনো মনুষ্যত্ব নাই, সত্য কথা, কোনো মনুষ্যত্ব নাই। এর ভিতরে ঢোকাই দিয়ে কেন বিক্রি করতে হবে? তারপরে তারা করতেছে। এখন আপনি কি সচেতন হবেন না? আপনি কি বাবা হিসাবে ওই শুধুমাত্র আসার সময় একটা চিপস, এই ললিপপের এই যে গিলি গিলি ফোকাস ফোকাস এগুলা নিয়ে এসে আপনার দায়িত্ব শেষ করবেন? আমার মনে হয় যে এটা করা ঠিক না। সবার আগে নিজের সচেতন হওয়া উচিত। এই দেশে যে যেভাবে পারতেছে সেইভাবে সাধারণ মানুষের কাছ থেকে পকেট থেকে টাকা হাতায় নিচ্ছে। আপনার কাছে কি মনে হয় এগুলো একটা দুইটা টাকার খেলা? বিশ টাকার জিনিস দিয়ে একশো টাকা বিক্রি, আপনি বুঝেন একটা দুইটা টাকার খেলা না, বহু টাকার খেলা। আমি যদি এখানেই হিসাব করি একশো, একশো, দুইশো আর পঞ্চাশ, আড়াইশো টাকার জিনিস, আপনি কোনোভাবে এখানে আড়াইশো টাকার জিনিস আমাকে মিলাই দিতে পারবেন? পারবেন আপনি? পারবেন না। এখানে পঞ্চাশ টাকার জিনিসও নাই। তাহলে আপনাকে বোকা বানায়ে কেউ একজন এখান থেকেই দুশো টাকা লাভ করে নিল। একদিক দিয়ে লাভ তো সে করলোই, দ্বিতীয়ত আপনার বাচ্চার স্বাস্থ্যের মধ্যে একটা খারাপ জিনিস ঢোকায় দিল। এখান থেকে ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের রোগের উপসর্গ হবে। এটাই বাস্তবতা। সবাই সচেতন হন। একটা জিনিস মনে রাখবেন, সন্তানই সম্পদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।